আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো, তোমাদের শিশু থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত অর্ধবার্ষিকের রুটিন 2025 বের হয়েছে। দশম শ্রেণীর প্রথম পরীক্ষা কোরআন মাজিদ, দ্বিতীয় পরীক্ষা আকাইদ ও ফিকা, তৃতীয় পরীক্ষা বুধবার হাদিস শরীফ, তারপরে পরীক্ষা হলো আরবি দ্বিতীয় পত্র, তারপরে হলো গণিতের আগে তোমরা 3 দিন বন্ধ পাচ্ছ, এরপরে ইসলামের ইতিহাস, তারপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপরে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র, রবিবার আরবি প্রথম পত্র, তারপরে হলো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র। আর যারা তোমরা সায়েন্সে রয়েছে তোমাদের হলো রসায়ন, তারপরে তোমাদের হলো এখানে যে যে সাবজেক্ট ফোর সাবজেক্ট নিয়েছো ফোর সাবজেক্টের পরীক্ষা, কৃষি শিক্ষাও আছে। এরপরে ইংরেজি প্রথম পত্র, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। তাহলে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 30 তারিখ এবং শেষ হচ্ছে 22/7/2025 তারিখে। এরপরে নবম শ্রেণী তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আরবি প্রথম পত্র দিয়ে। আরবি প্রথম পত্র, হাদিস শরীফ, কোরআন মাজিদ, আকাইদ ও ফিকা, ইংরেজি প্রথম পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলা দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস অথবা পদার্থবিজ্ঞান, গণিত, আরবি দ্বিতীয়, বাংলা প্রথম পত্র। এরপরে হলো তোমাদের এখানে ফোর্থ সাবজেক্ট, যারা যে যেটা নিয়েছো সেটা, রসায়ন, ইংরেজি তৃতীয় পত্র, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। অষ্টম শ্রেণী তোমাদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে কোরআন মাজিদ দিয়ে। সর্বপ্রথম পরীক্ষা কোরআন মাজিদ ও তাজবিদ, দ্বিতীয় পরীক্ষা আকাইদ ও ফিকা, তৃতীয় পরীক্ষা ইংরেজি দ্বিতীয় পত্র, তারপরে হলো তোমাদের বিজ্ঞান, তারপরে গণিত, বাংলা দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, আরবি প্রথম পত্র, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এরপরে তোমাদের সাধারণ জ্ঞান। তোমাদের শেষ হচ্ছে 17 তারিখে। সপ্তম শ্রেণী তোমাদের প্রথম পরীক্ষা আরবি প্রথম পত্র, তারপরে আরবি দ্বিতীয় পত্র, কুরআন মাজিদ ও তাজবিদ, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, আকাইদ ফিকা, বাংলা দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইংরেজি দ্বিতীয় পত্র, সাধারণ জ্ঞান। তারপরে হলো সর্বশেষ তোমাদের বিজ্ঞান, তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে 17 তারিখে। ষষ্ঠ শ্রেণী তোমাদের প্রথম পরীক্ষা কোরআন মাজিদ দিয়ে শুরু হবে, তারপরে হলো আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, আকাইদ ফিকা, গণিত, ইংরেজি দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সাধারণ জ্ঞান। এরপরে হলো পঞ্চম শ্রেণী তোমাদের প্রথম পরীক্ষা শুরু হবে আরবি প্রথম দ্বিতীয় তোমাদের একসাথে হবে, আকাইদ ও ফিকা, কোরআন মাজিদ, বাংলা প্রথম দ্বিতীয় একসাথে হবে, ইংরেজি প্রথম দ্বিতীয় একসাথে হবে, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, গণিত। এরপরে চতুর্থ শ্রেণী তোমাদের প্রথম পরীক্ষা আকাইদ ও ফিকা দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে, দ্বিতীয় পরীক্ষা কোরআন মাজিদ, তারপরে বাংলা, তারপরে বিজ্ঞান, গণিত, আরবি প্রথম পত্র। তোমাদের আরবি প্রথম দ্বিতীয় একসাথেই হওয়ার কথা ছিল, কিন্তু এখানে তো আলাদা দেখতেছি। বাংলাদেশ বিশ্ব পরিচয়, আরবি দ্বিতীয় পত্র, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এরপরে তৃতীয় শ্রেণী তোমাদের আরবি প্রথম পত্র দিয়ে শুরু হবে এবং দ্বিতীয় শ্রেণী তোমাদের কোরআন মাজিদ এবং প্রথম শ্রেণী আরবি প্রথম পত্র দিয়ে শুরু হবে। এই হলো তোমাদের অর্ধবার্ষিক 2025 সনের রুটিন। যারা তোমরা আলফাতা গাইড পড়ে থাকো তোমাদের অবশ্যই এই রুটিন 100% মিলবে এবং তোমরা এখনই রুটিন অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। তোমরা অনেক সাবজেক্টের আগে কিন্তু আসলে তোমরা বন্ধ পাচ্ছ না, তাই যে সাবজেক্টগুলোর আগে বন্ধ কম তোমরা সেইগুলো একটু বেশি প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।